বন্ধুরা, আজকে আমি কলমি শাকের ভাজা করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। কলমি শাকগুলো বাগান থেকে তুলে নিয়ে এলাম। এরপর আমি ভালো করে ঝেড়ে নেব। ঝেড়ে নিয়ে কেটে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আমি শাকগুলো পরপর দিয়ে দেব। শাকগুলো তো দিয়ে দিয়েছি, পাঁচ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেব। এরপর পাঁচ মিনিট হয়ে গেছে, শাকগুলো আমি একটু উপর নিচ করে দিব। এরপর আমি শাকগুলো এই ঝুড়িতে ঢেলে নেব। শাকটাকে এইভাবে ঝেড়ে নিলে না উপর নিচ হয়ে যাবে। এই ঝরঝরে একদম হয়ে গেছে, একটুও জলও বেরায়নি। কিন্তু এমনি লবণ যদি দিয়ে দিতাম তো প্রচুর জল বেরাতো। এরপর গ্যাসটা ধরিয়ে আমি কড়া বসিয়ে দিলাম, নিয়েছিলাম একটু থেতো করে নেব। এরপর আমি কড়া তো গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পাঁচ ফোড়ন। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই যে লঙ্কার গন্ধ উঠে না, তখন জেনে দেয়। এই যে কাশি হচ্ছে, এই সেন্টটা উঠে গেলে মনে হয় আহ কাশি হলো কি হলো যেন, কত সুন্দর সেন্ট গন্ধ উঠছে, খুব ভালো লাগে গন্ধটা। পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে এসছে। এরপর দিয়ে দেবো থেতো করা রসুন। ভাজা হয়ে গেল। এরপর আমি শাকটা দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব লবণ।
মানুষের টাকা থাকলে মানুষ মনে করে যেন আমার থেকে বড় কেউ নেই, কিন্তু এটা কি ভাবা ঠিক? এটা ভাবা ঠিক নয়। ভগবান দিয়েছে বলে গর্বিত করতে বলেনি যে তুমি গর্ব অহংকার করো, এইটা তো করা ঠিক নয়। কেউ মানুষ এখন বোঝেই না, যেন টাকা পয়সা হলে মনে করে ধরাকে সরা জ্ঞান নেই। তারা ভাবে আমি কে আর একজন বিরাট লাখপতিকে, কিন্তু এটা কি করা ঠিক?
আসলে মানুষের সময়ের পরিবর্তন ঘটে।
একদিন হ্যাঁ, সেই তো,
হ্যাঁ, আজ যে হয়তো ভিখিরি, একটা সময় সে কোটিপতি হয়ে যাবে, আবার আজ যে কোটিপতি সে একটা সময় ভিখিরি হয়ে যাবে।
সেই তো
কারণ সময় মানে সব বিধাতার উপর হচ্ছে নির্ভর করে। তো সময় তিনি নির্ধারণ করে থাকেন, আমরা শুধুমাত্র কর্ম করি। আর যদি আমরা সৎ উপায় চলার চেষ্টা করি, আমরা যদি কঠিন পরিশ্রম করি, সৎ উপায়ে কাজ করি, তাহলে একদিন না একদিন ঠিক আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো, বড় হতে পারবো, তাই না?
কষ্টের একটা সাফল্য আছে। মানুষ বলে না দুঃখানিচ সুখানিচ, হ্যাঁ দুঃখানিচ সুখানিচ।
কষ্ট করলে কেষ্ট মেলে, চক্রবৎ পরিবর্তনতে দুঃখা নিচে সুখা নিচে।
কারণ
আর গল্প করতে করতে তোমার শাক ভাজাও হয়ে গেল মা,
শাক ভাজা হয়ে গেল, কত ঝরঝরে সুন্দর শাক ভাজা। দেখ এই যে শাক ভাজাটা খেতে দারুণ, আর আমি খুব ভালোবাসি।
ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে,
আমি যদি প্রত্যেক দিন যে কোনো শাক হয় না,
দারুণ। মা আমাকে একটু বাটিতে দাও তো, কেমন হয়েছে একটু খেয়ে দেখি, দাও তো একটু।
খাবি শাক ভাজা?
দারুণ হয়েছে, এই বাটিতে আমাকে দিয়ে দাও তো একটু, খুব সুন্দর। আসলে মা খুব সুন্দর রান্না করেন, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। দেখি তো একটু খেয়ে কেমন হয়েছে, আমি রিভিউটা দিয়ে দিচ্ছি।
দেখ গরম গরম আছে, কিন্তু গরম আছে।
হুম, দারুণ হয়েছে গো মা, খুব ভালো হয়েছে,
আমারও ভাল লাগে, আমার শাক এত প্রিয় না, আমার খুব ভালো লাগে শাক।
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। হয়তো অনেকে আবার চিনিও দেয়, চিনি দিয়ে ভালো লাগে না।
হ্যাঁ, আমরা চিনি খাই না, অনেকে দিলে দিতে পারেন, কিন্তু আমরা তো কোনো শাকে বা কোনো তরকারিতে চিনি দিইনি।
তো বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খান, খুব ভালো লাগবে।
ভালো থাকবে
কম তেল মশলায় এই রান্নাটা খুবই ভালো হয়। আর কলমি শাক মানে সব জায়গায় পাওয়া যায়। কলমি শাক আমাদের মানে গ্রামে গঞ্জে শহরে সবে সব জায়গাতেই পাবেন।
সব জায়গায়,
এই শাকটা মুড়ি পান্তা ভাত সবার সাথেই চলবে। আপনারা বাজার থেকে কিনে এনে সে শাকটা ভেজে খাবেন, ভালো লাগবে। আর সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। টাটা।